আপনার গৃহকে সুস্থ এবং রোগমুক্ত রাখতে অবশ্যই এই উপায়টি করতে হবে। এছাড়াও যদি আপনার গৃহে কোনো অসুস্থ রোগী থাকে, তার দ্রুত আরোগ্য লাভের জন্য আপনাকে এই উপায় করতে হবে। আর যারা মেডিকেল রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত, যেরকম হসপিটাল, ডক্টরস ক্লিনিক, ঔষধের দোকান বা ঔষধের সরঞ্জামপত্র ইত্যাদি ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তারাও এই উপায়টি অবশ্যই করবেন। এতে দেখবেন আপনার ব্যবসায় সুনাম ও সুখ্যাতি লাভ হবে। এছাড়াও যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তারা চান যে তাদের কর্মচারীরা সুস্থ থাকুক, যাতে তাদের প্রোডাকশন বৃদ্ধি পায় এবং প্রতিষ্ঠান সবসময় লাভজনক অবস্থায় থাকে, তারাও এই উপায়টি অবশ্যই করবেন। ভগবান বিষ্ণুর অন্যতম অবতার হলেন শ্রী dhanwantari dev। ইনি হলেন দেবতাদের চিকিৎসক। অমৃত কলস হাতে নিয়ে ওনার আবির্ভাব হয়েছিলেন সমুদ্র মন্থনের সময়। dhanwantari দেবের চিত্র ফ্রেম করে উত্তর আর উত্তর পূর্ব কোণের ঠিক মাঝখানে লাগিয়ে দিন, অর্থাৎ 0 ডিগ্রি থেকে 45 ডিগ্রির ঠিক মধ্যেখানে। ফটোর নিচে একটা সাদা কাগজে নীল কালি দিয়ে এই dhanwantari দেবের মন্ত্র লিখে রাখুন, যাতে যে কোনো ব্যক্তি এই চিত্রের সামনে গেলে এই মন্ত্র দেখে তিনবার উচ্চারণ করে। বাড়িতে হলে এই ফটোর নিচে ঔষধপত্র, মেডিকেল রিপোর্ট ইত্যাদি রেখে দেবেন। দেখবেন এতে দ্রুত রোগ থেকে মুক্তি মেলে। ॐ নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরয়ে অমৃতকলশহস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় শ্রী মহাবিষ্ণুবে নমঃ।